আমার নাম ফয়জুর রহমান সিফাত। জুলাই আগস্ট ছাত্র জনতার রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্য দিয়ে আমরা বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি। সে সময় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সকল মতের ঊর্ধ্বে উঠে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সর্বোচ্চ সহযোগিতা করেছে। সেই সহযোগিতার পরিপ্রেক্ষিতে আমাকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সিলেট জেলার সহ সমন্বয় করা হয়েছিল ও বর্তমান সদস্য পদে রাখা হয়েছে। বর্তমান সময়ের প্রেক্ষিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মতাদর্শের ভিন্নতার কারণে আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সিলেট জেলার সদস্য পদ থেকে পদত্যাগ করলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের আদর্শে বিশ্বাসী এবং আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে বুকে লালন করে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলে এসেছি। এবং যখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন স্বৈরাচার পতনের জন্য আন্দোলন শুরু করে, তখন আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সম্পূর্ণভাবে সহযোগিতা করে। সেই প্রেক্ষিতে আমি একজন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ক্ষুদ্র কর্মী হিসাবে আমি দলকে সাধুবাদ জানিয়ে আমি এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করি এবং সেজন্য আমাকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন জেলার সহসমন্বয় করা হয়েছিল এবং বর্তমান কমিটির সদস্য পদে রাখা হয়েছে। কিন্তু আমি এখন দেখতেছি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এর সাথে আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ ভাবাদর্শের সাথে সাদৃশ্য হচ্ছে না এবং বাংলাদেশ জাতীয়তাবাদী আদর্শের পরিপন্থী হচ্ছে। এজন্যে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের আদর্শ বুকে লালন করে আমি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সিলেট জেলার সদস্য পদ থেকে আমি পদত্যাগ করছি।
এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবে সিলেট পলিটেকনিক ইনস্টিটিউট ছাত্রদলের সাবেক সভাপতি, সাবেক সফল সভাপতি, আমাদের সকলের প্রিয় ভাই শ্রদ্ধাভাজন নাজমুল হাসান নিপু ভাই।
আমরা সিলেট পলিটেকনিক ইনস্টিটিউট ছাত্রদল সহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সারা বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারের পিছনে থেকে সার্বিকভাবে সবসময় সহযোগিতা করে গেছে এবং আমরা সহযোগিতা করে গেছি। আপনারা জানেন আমাদের শুধু ছাত্রদলেরই প্রায় 114 জনের অধিক নেতাকর্মী মারা গেছে, শহীদ হয়েছে এই আন্দোলনে। তো আমরা সবসময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাশে থেকে তাদেরকে সবসময় সার্বিকভাবে সব কিছুতে সাহায্য সহযোগিতা করেছি এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সবসময় ছাত্রদের খোঁজখবর রাখছে, সবার সাথে সমন্বয় করছে, সবার দিক নির্দেশনা দিছে এবং এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি, হাসিনার যে এক দফার যে দাবিটা, এই দাবিটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ওই জুলাইয়ের আগে থেকেই বলে আসছে এবং জুলাইয়ের মধ্যেও বলছে। জুলাই আন্দোলনের মধ্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই দাবিটা আমাদের তারেক রহমান তুলছে। তার পরবর্তীতে আমরা সকলে মিলে, ছাত্র জনতা সকলে মিলে আমরা এই স্বৈরাচারের পতন ঘটাই। তো স্বৈরাচারের পতন ঘটানোর পরে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার থেকে আমরা এই সব কাজ করছি এবং এই আন্দোলন করেছি, এই আন্দোলনের পরে হাসিনার পতনের পরে এখন দেখা যাচ্ছে কি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা আছে তাদের ভিতরে একটা ক্ষমতার লোভ ঢুকে গেছে। ক্ষমতার লোভ ঢুকার কারণে তারা এখন ব্যক্তির স্বার্থে এগুলো করা শুরু করছে এবং তারা বিভিন্ন উপায়ে, আপনারা জানেন যে ওই বন্যার সময় মানুষ কত কষ্ট করে টিএসসিতে কতভাবে টাকা দিচ্ছে, ছোট ছোট বাচ্চারা ব্যাংক ভেঙে টাকা দিছে। তো ওই টাকাগুলোর হদিস কোথায়? ওই টাকাগুলোর কোনো হদিস নাই, কোথায় গেছে, কি হয়েছে, তারা কোথাও খরচও করে না ওই টাকাগুলা। তার পরবর্তীতে তারা 2-4 লাখ টাকার কম্বল দিতে গিয়া 20 লাখ টাকা হেলিকপ্টারে খরচ করে গিয়া কম্বল দেয়, বিভিন্ন জায়গায় তারা সেমিনার করে, সভা করে। তো এগুলো তো হয় না, এগুলো কিভাবে হয়? এখানে তো কি চলে আসছে, তাদের মধ্যে ক্ষমতার লোভ চলে আসছে। আমরা তো সবাই একত্রিত হয়ে গেছি ক্ষমতার লোভের জন্য না। আমাদের তো তখন আমরা সাধারণ ছাত্র ছিলাম সবাই, যে আমাদের একটাই দাবি ছিল যে হাসিনার পতন, হাসিনার পতন শেষ, আমরাও শেষ, আমরা আবার নতুন করে কিসের রাজনৈতিক দল গঠন করব? এটা তো অসম্ভব। তো এখন আমার কথা হচ্ছে কি, একটা আমাদের মতো এই 20-21 বছরের ছেলে যদি এমপি হয়, পার্লামেন্টে যায়, তাহলে এটা কেমন মেমানান দেখা যায়? এটা তো আমার কাছে ব্যক্তিগতভাবে হাস্যকর মনে হয়, হাস্যকর মনে হয়। সেজন্য আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে আর নেই এবং থাকবো না। এবং আমার ছোট ভাই সিফাত, সেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পদে ছিল, সে এখন ওই পদ থেকে সরে দাঁড়াইছে একমাত্র তাদের এই কি বলবো আমি, তারা মানে ক্ষমতালোভী, অর্থলোভী, মানে সকল সব কিছু তারা দেখেন আপনি বিভিন্ন জায়গায় তারা নিয়োগ দিচ্ছে, ডিসি নিয়োগ এটাও তারা দিচ্ছে, বিভিন্ন জায়গায় আইন প্রশাসনের লোকদেরকে ট্রান্সফার করতেছে, সব বৈষম্য ছাত্র আন্দোলন। বিভিন্ন জায়গায় টাকা নিচ্ছে, চান্দাবাজি করতেছে, তারা চাঁদাবাজি করতেছে। আপনারা দেখতেছেন যে বৈষম্য ছাত্র আন্দোলনের মধ্যে এখন পাঠ হয়ে গেছে চান্দাবাজি, এগুলোর কারণে, এই বিশৃঙ্খলার কারণে এবং সব কিছু মিলিয়ে তাদের মধ্যে যে ক্ষমতার লোভ ঢুকছে, এগুলো আমরা কখনো প্রশ্রয় দিব না এবং আমরা এটা বিরোধী। কারণ এখানে সবাই আসছিল একমাত্র হাসিনার পতনের জন্য, আর কোনো কিছুর জন্য না। কোনো রাজনৈতিক দল গঠন করার জন্য ছাত্র জনতা রাস্তায় নামে নাই, রাস্তায় নামছিল হাসিনার পতনের জন্য। তো সেজন্য আমরা এই বৈষম্য ছাত্র আন্দোলনকে একটা স্বার্থলোভী দল বলি, এই জন্য আমরা এই দলের আশেপাশে কোথাও নেই, আমাদের কোনো নেতাকর্মী থাকবে না, নেই, থাকবেও না। তো এই সুবাদে আমার ছোট ভাই এই বৈষম্য ছাত্র আন্দোলন থেকে পদত্যাগ করছে। তো আপনারা সবাই এটা সাক্ষী আছেন ইনশাল্লাহ।